সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৭.২ এর আমরা গত ক্লাসে দেখেছিলাম ১ থেকে ৩ পর্যন্ত। আজকে আমরা দেখব ৪ থেকে তোমাদের এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। আর তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমরা চলো প্রথম থেকে দেখে নেব ৪ নং ১ থেকে ৩ নং সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই আগের পর্বটি দেখে নিতে পারো। চলো আমরা এখন ৪ নং প্রশ্নটি দেখি। যে প্রথমে বলা হয়েছে, দেখো তোমরা লক্ষ্য করো যে কোনো সংখ্যা থেকে ৫ বিয়োগ করলে বিয়োগ ফলের ৫ গুণ সমান ২০ হবে। এখন দেখো আমরা ৪ নংটি যদি সমাধান করি, ৪ নং সমাধান। এখন দেখো এখানে বলা হয়েছে যে কোনো সংখ্যা থেকে, এখানে কোনো নাম দেয় নাই, কোনো সংখ্যা থেকে, আর আমরা যদি কোনো অঙ্কের ডাকের মধ্যে দেখি থেকে, তাহলে আমরা সেই সংখ্যাটি বিয়োগ ধরে নেব। কোনো সংখ্যা থেকে ৫ বিয়োগ করলে বিয়োগ ফলের ৫ গুণ সমান ২০ হবে। ৫-এর সাথে ওই সংখ্যাটি গুণ হলে সমান ২০ হবে। এখন আমরা ৪ নংয়ের সমাধানটি হচ্ছে যে মনে করি যেহেতু এখানে সংখ্যাটি বলা হয় নাই, তাহলে আমরা এখানে সংখ্যাটি লিখব। সংখ্যাটি আমরা ধরে নেই x। এখানে তুমি যে কোনো সংখ্যা তুমি ধরে নিতে পারো, আমরা ধরে নিলাম x। তারপর আমরা লিখব যে প্রশ্ন মতে আমরা একটা ধরবো যে আমরা ধরে নিয়েছিলাম x, এখানে আবার দেখো এই সংখ্যা থেকে, তাহলে আমরা এখানে দেব মাইনাস ওই সংখ্যা থেকে 5, 5 বিয়োগ করলে, 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ সমান 20 হবে। বিয়োগ ফলের এটি হচ্ছে, এটা একটি অঙ্ক হয়ে গেছে, সংখ্যার সাথে 5 গুণ করলে সমান হবে কত? 20, সমান হবে 20। আমরা অঙ্কটি লিখে ফেললাম। তারপর দেখো যে আমরা এটি লিখে ফেললাম 5 গুণ এক্স মাইনাস 5 সমান 20। দেখো এখানে প্রথম কোনো সংখ্যা দেওয়া হয় নাই, এই জন্য আমরা এক্স ধরে নিয়েছিলাম। তারপর এক্স এর সাথে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ, এই বিয়োগ ফলের এই ফলের 5 গুণ সমান 20 হবে। তাহলে আমরা এই অঙ্কটি লিখে ফেলছি। তারপর আমরা দেখো বা এখন যদি আমরা এই অঙ্কটি বন্টন বিধি অনুসারে করি, তোমাদের অনুশীলনী 7.1-এ বন্টন বিধি তোমরা এটি পড়ে নেবে যে 7.1-এর বন্টন বিধি 5, এটির সাথে যদি আমরা গুণ করি 5-এর সাথে 5x এর সাথে যদি আমরা গুণ করি 5x, তারপর হয় 5 5 25 সমান সমান 20। এটি আমরা বন্টন বিধি করে নিয়েছি পক্ষান্তর করে। তারপর আমরা এখানে যে পক্ষান্তর কি, পক্ষান্তর হচ্ছে যে আমরা এই সমান সমানের আগে বা পরে আমরা যে কোনো অঙ্কটি পরে বা পরে নিয়ে যাব সেই সংখ্যাটি হবে পক্ষান্তর। এখানে যদি প্লাস থাকে তাহলে হবে মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস, এটি হয় পক্ষান্তর। 5x সমান সমান 20, আর এই 25টি আমরা যদি এখানে নিয়ে আসি মাইনাস আছে তাহলে হবে প্লাস, তাহলে হবে এখানে 25। এটি আমরা কি করে নিয়েছি, এটি আমরা করেছি যে পক্ষান্তর করে, এটি আমরা পক্ষান্তর করে নিয়েছি। তারপর যদি এটি আমরা অঙ্কটি করে 5x equal 20 আর 25 হয় 45, আর যদি আমরা এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি ভাগ করি, এক্সটি যদি এখানে এক আগে নিয়ে আসি, তারপর এখানে 5 আর 45 যদি ভাগ করি, 5 45 হচ্ছে 9, হচ্ছে 9। অতএব এক্স সমান সমান হচ্ছে 9। এখন তোমরা লক্ষ্য করো যে এখানে যদি আমরা 9 এক্স এর জায়গা, এক্স এর মান আমরা পেয়েছি কত? 9। এখন যদি তোমরা এটি লক্ষ্য করো যে এক্স এর জায়গায় যদি আমরা এখানে 9 বসাতাম তাহলে কি হতো? 9 বসালে যে 9 থেকে 5 বিয়োগ করলে হতো 4, এই 4 আর 5-এ গুণ করলে হতো 20, এই 4 5 গুণ করলে হতো 20। তাহলে দেখো আমাদের অঙ্কটির সাথে মিলে যায়। কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ, এই যে 5 গুণ সমান 20 হবে। এখন দেখো 5 গুণ সমান 20 হবে। এখানে যদি আমরা 9 দিতাম, এখানে দেখো লক্ষ্য করো, এখানে যদি আমরা এক্স এর মান 9 পেয়েছি, 5 5 9 5 5 সমান সমান 20। এখন যদি দেখো এই 9 থেকে 5 বিয়োগ করলে হবে কত? 4, 4 হবে। 5 আর গুণ করলে হবে 5 আর 4, তাহলে হবে 20। তাহলে আমরা অঙ্কটি মুখে মুখে হিসাব করা যায়, তাহলে আমার উত্তরটি হচ্ছে কত? 9। নির্ণয়ের সংখ্যাটি হচ্ছে 9। এটি হচ্ছে আমাদের উত্তর, এটি হচ্ছে আমাদের উত্তর। তারপর আমরা 5 নং প্রশ্নটি সমাধান করব। এখানে লক্ষ্য করো তোমরা, 5 নং প্রশ্নটি হচ্ছে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ, কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। এখানে কোন সংখ্যার অর্ধেক, অর্ধেক থেকে তৃতীয়াংশ মানে 3 ভাগের 1, এক তৃতীয়াংশ বিয়োগ করলে 6 হবে। আমরা এই 5 নংটি দেখে নেই। প্রথমে আমরা একটা সংখ্যা ধরে নেব, যেহেতু এখানে সংখ্যাটি বলে নাই। সংখ্যাটি হচ্ছে, আমরা যেহেতু একটি অঙ্ক করেছি এক্স দিয়ে, এইবারে অঙ্কটি আমরা করব ওয়াই দিয়ে, বা তোমরা এক্স দিয়েও করতে পারো। আমরা ওয়াই দিয়ে করব। তারপর আমরা লিখব প্রশ্ন মতে আমরা তারপর অঙ্কটি সাজিয়ে ফেলি। দেখো যে কোনো সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে কোনো সংখ্যার, তাহলে আমরা কোনো সংখ্যা মানে ওয়াই, ওয়াই থেকে ওয়াই টু, এখানে যেহেতু থেকে বলছে তাহলে এটি আমরা বিয়োগ হবে, থেকে থাকলে আমরা এটি আমরা বিয়োগ ধরে নেব।
ওয়াই এক তৃতীয়াংশ সমান সমান কত হবে? 6 হবে। এখন যদি আমরা এটি ভাগ করি, এটি 2 আর 3-এর লসাগু হচ্ছে কত? 2 আর এবং 3-এর লসাগু হচ্ছে 6, আর 2 3 2 3 3 2 ওয়াই 2 ওয়াই এবং 3 y, 3 y minus 2 y। তারপর আমরা যদি দেখো ওয়াই 6 সমান সমান থাকে হচ্ছে কত? 6 থাকে। এখানে তিনটা ওয়াই থেকে একটা ওয়াই বিয়োগ করলে থাকে একটা ওয়াই এবং 6 6 এবং এই 6টি হচ্ছে 6। তারপর দেখো আমরা এখন যদি আমরা এটি লসাগু করি তাহলে এটির মনে মনে আমাদের এটি আমাদের মনে মনে 1 ধরতে হবে। এটি আমরা খাতার মধ্যে লিখবো না, এটি আমাদের মনে মনে এখানে নিচে একটি 1 ধরতে হবে। 1 ধরার সাথে সাথে আমরা দেখো লসাগু করবো এটির সাথে এটি এবং এই 6-এর সাথে, এভাবে আমরা লসাগু যদি করি তাহলে পাই হচ্ছে আমরা আর গুণন করে পাই। এভাবে যদি এই 6-এর সাথে 6 এবং ওয়াইয়ের সাথে 1 এটা আমরা ধরে নিব, এই 1টি আমরা ধরে নিব, এটি আমরা খাতার মধ্যে লিখবো না, এটি আমরা মনে মনে ধরে নিব। এটি আমরা আর গুণন করে পাই হচ্ছে ওয়াই ইকুয়াল ওয়াইয়ের সাথে 1 গুণ করলে হয় 1 এবং 6 6 6-এর সাথে 6 গুণ করলে হয়, এটি আমরা পাই হচ্ছে আর গুণ করে, আর গুণন, এটি আমরা আর গুণন করে পাই। অতএব ওয়াই সমান সমান হয় 6 6 36। তাহলে আমাদের নির্ণয়ের মানটি হবে, নির্ণয়ের সংখ্যাটি হবে আমাদের কত? 36। এটি হবে আমাদের উত্তর, এটি হবে আমাদের উত্তর। এখন দেখো আমরা লক্ষ্য করি যে দেখো এখানে কোনো সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে তা হবে বিয়োগফল 6 হবে। এখন দেখো এই 36-এর অর্ধেক হচ্ছে 18, 18-র এক তৃতীয়াংশ থেকে যদি আমরা 6 বিয়োগ করি, এক তৃতীয়াংশ বিয়োগ করলে 6 হবে। 18-র যদি আমরা 18-র 18কে যদি আমরা 3 ভাগে ভাগ করি, 3 6 18, এখানে হবে 3 6 18, 3টি 6 হবে 18, তাহলে এক তৃতীয়াংশ কত হবে? তাহলে আমাদের এক তৃতীয়াংশ কত হচ্ছে? 6 হচ্ছে। আমরা তোমাদের এই 5 নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। পরবর্তীতে আমরা সেই ধারাবাহিকভাবে প্রত্যেকটি অঙ্কের সমাধান দেখব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।